আজকে আমি বানাবো কুমড়ো ফুলের বড়া। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে একটু কষলিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিব বেসন। 2 টেবিল চামচ আমি বেসন দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি বেসনটা গুলিয়ে নেব। এখন আরেকটুকু পানি দিয়ে দিতে হবে। বেসনটা আমি গুলিয়ে নিচ্ছি। আমার বেসন গুলানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা এই কুমড়ো ফুল দিয়ে আমি বড়া বানিয়ে নিব। চলুন কিভাবে আমি বড়া বানাবো দেখে নিই। এখন আমি কুমড়ো ফুলগুলো এক এক করে এভাবে চুবিয়ে তেলে দিয়ে দেব। এভাবে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আপনারা কে কীভাবে কুমড়ো ফুলের বড়া বানান আমাকে বলবেন। আমি এইভাবে বানাই, খেতে দারুণ লাগে।
এই যে আমার হয়ে গিয়েছে কুমড়ো ফুলের বড়া। এখন আমি এক এক করে এভাবে ভেজে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ফাইনাল লুকটা। এই যে আমার সবগুলো বড়া রেডি হয়ে গিয়েছে।